আপনি কি বিশ্বস্ত কোনো কোম্পানির মাধ্যমে আপনার বাজেট অনুযায়ী অত্যাধুনিক ও মনোমুগ্ধকর পরিবেশে প্লট কিনতে চাচ্ছেন? আপনার এই স্বপ্নকে বাস্তবায়ন করতে ইউনিফ্লেক্স লিমিটেড গ্রিন জোন রয়েছে আপনার পাশে। আপনার স্বপ্নকে পূর্ণতা দেওয়াই আমাদের মূল লক্ষ্য। ঢাকা মাওয়া রোড ঘিরে সরকারের বড় বড় পরিকল্পনা রয়েছে। তার মধ্যে রয়েছে ইকুরিয়া বাস স্ট্যান্ড কেরানীগঞ্জ, রয়েছে যাত্রাবাড়ি পাসপোর্ট অফিস, ঝিলমিল প্রজেক্ট রাজুক, রয়েছে র‍্যাব ক্যাম্প ১০, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দ্বিতীয় ক্যাম্পাস, কেন্দ্রীয় কারাগার ঢাকা, ধলেশ্বরী আর্মি ক্যাম্প, রয়েছে ডিসি পল্লী, Sirajdikhan Olympic Village, township Sirajdikhan, Ichamati satellite city, Dhaleshwari Singrai satellite city, Padma সেতু, পদ্মাপাড়ে আন্তর্জাতিক মানের চিড়িয়াখানা, পদ্মা ঘিরে আন্তর্জাতিক মানের বিমানবন্দর, ঢাকা ওয়াসা বুস্টার পাম্প। ইউনিফ্লেক্স লিমিটেডের অবস্থান ঢাকা জিপিও থেকে মাত্র ১০ কিলোমিটার এবং সরকারি রাজুক ঝিলমিল প্রকল্পের সন্নিকটে কুচিয়ামোড়া কলেজের ঠিক বিপরীত পাশে ঢাকা মাওয়া রোডের সাথেই ইউনিফ্লেক্স লিমিটেডের গ্রিন জোনের অবস্থান। ইউনিফ্লেক্স লিমিটেডের গ্রিন জোনে যা যা থাকছে: স্কুল, কলেজ, মাদ্রাসা, মসজিদ, কবরস্থান, মেডিকেল কলেজ এবং হাসপাতাল, ইউনিভার্সিটি, মেডিকেল ইউনিভার্সিটি, স্টেডিয়াম, কাঁচা বাজার, সুপারমার্কেট এবং বাচ্চাদের জন্য eco park, gymnasium, elite club ও নিজস্ব সিকিউরিটি গার্ড। ইউনিফ্লেক্স লিমিটেডে রয়েছে দক্ষ ইঞ্জিনিয়ার ও সুদক্ষ একটি লিগ্যাল টিম, যাদের মাধ্যমে কোম্পানির জমি ক্রয়ের ক্ষেত্রে যাচাই বাছাই করে জমি কিনবে। তাই কাস্টমারের কোনো প্রকার ঝামেলা পোহাতে হবে না। আমাদের প্রকল্প কয়েক বছরের মধ্যে বিনিয়োগে বহুগুণ বাড়বে ও প্রফিটে ১০০% নিশ্চয়তা। অভ্যন্তরীণ road ২৫, ৩০, ৪০, ৬০, ১০০, ১৩০ feet road, green space ৬ feet. আমরা যেভাবে প্লট বুঝিয়ে দেব: লেক ভিউ প্লট, বাণিজ্যিক প্লট, আবাসিক প্লট, মাটি ভরাট করে প্লটের ডিমার্কেশন করে দিব। সীমিত সময়ের জন্য কাঠা প্রতি রয়েছে আকর্ষণীয় ছাড়। এছাড়াও ইউনিফ্লেক্স লিমিটেডের গ্রিন জোনে রয়েছে লং টাইম কিস্তিতে ফ্ল্যাট কেনার সুবিধা। ফ্ল্যাট সাইজ ৭৫০ square feet, ৮০০ square feet, ১০০০ square feet, ১২০০ square feet. তাই আপনার স্বপ্ন বাস্তবায়নে কল করুন 01937777102 বা হোয়াটসঅ্যাপ করুন 01540348211 অথবা ভিজিট করুন ওয়েবসাইট www.uniflexlimited.com.bd। সরাসরি যোগাযোগ করুন ইউনিফ্লেক্স লিমিটেড, ওয়াহিদ মাসাফি সেন্টার, ৭৩ পুরানা পল্টন লাইন, লিফট ৬, ঢাকা।